আসসালামু আলাইকুম। আজকে একটা খবর দেখলাম। খবরটা দেখে আমাকে আমার আমার মনে হলো যে আমরা আসলে কত নিচে নেমে গেছি। আমার কাছে এটাই মনে হলো যে আমরা আসলে কোনো উপায় উপান্তর না দেখে, আমরা কোনো কিছুর পথ খুঁজে না পেয়ে এই কথাটাই আমরা বলে বেড়াই। আজকে শুনলাম, খবরটা দেখলাম যে আতর লাগিয়ে, ধরেন আপনার এই যে এইভাবে তাবলিগের মতো যে আতর লাগানো হয়, যে তাবলিগ বা হুজুরদের মধ্যে আমরা দেখি, বা যারা একটু ইসলামিক মাইন্ডের বা যারা ইসলাম প্র্যাকটিস করেন, প্র্যাকটিসিং ইসলাম যারা, তারা কিন্তু পকেটে আতর রাখেন এবং তারা যাকে পছন্দ করেন তাকে আতর লাগাই দেন, একটু আতর ঘষে দেন যে ভাই একটু আতর লাগান, একটু আতর লাগান, একটু শুকে দেখেন যে আতরটা কি সুন্দর, খুশবুটা খুব ভালো। তো আতর লাগায় নাকি ছাত্ররা ভোট চাইতেছে, এইটা কোনো অজুহাত হইল? দেখেন এক্সকিউজ দেওয়ার একটা কি উপায় যে আতর লাগায় দিয়ে নাকি ভোট চাইতেছে। হ্যাঁ, আতর তো লাগাইতেই পারে, কথা বলার আগে একটু আতর লাগাইতে পারে বা কথা বলার মাঝখানে আতর লাগাইতে পারে, তারপরে কথাটা শুরু করতে পারে। এখন এইটা তো কোনো অজুহাত হইতে পারে না যে আতর লাগায় ছাত্ররা বিভিন্ন হলে বা বিভিন্ন রাস্তাঘাটে বা বিভিন্ন জায়গায় এই ভোট চাইতেছে। সামনে 15 তারিখ, একদিন পর, আগামীকাল পরই 15 তারিখ আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংসদ নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন। এখন ছাত্ররা প্রতিপক্ষ এমন একটা অজুহাত তুলে ধরছে যে আতর লাগায় আর নাকি খাসির মাংস দিয়ে খাওয়ায়, খাসির মাংস খাওয়ায় নাকি ভোট সব নিয়ে যাইতেছে। এখন আমার প্রশ্ন যে ভাই, ওরা যদি আতর লাগায় তাহলে তোমরা ফ্রান্সের সেন্ট আইনা লাগাও, সমস্যা কি? তোমরা ফ্রান্সের, ইটালির কথা বলতে গেলে এখন আবার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ইটালিতে, তো ইটালির সেন্ট আইনা তোমরা লাগাই দাও, লাগাই দিয়ে তোমরা, বা তোমরা লন্ডন থেকে সেন্ট আনো, লন্ডনের সেন্ট আইনা লাগাই দাও, লাগাই দিয়া তারপরে তোমরা ভোট চাও, সমস্যা কি? আর এরা খাসির মাংস খাওয়ায়, তোমরা অন্য কিছু খাওয়াও। এখন তো আবার গরু খাওয়াইতে বললে আরেক ঝামেলা হয়ে যাবে। তোমরা অন্য কোনো মাংসের ব্যবস্থা করো, তোমরা ভেজিটেবলের ব্যবসা ব্যবস্থা করো, ব্যবস্থা করে তোমরা খাওয়াও। শুধু শুধু এইরকম অজুহাত দিয়া লাভটা কি যে ভাই আতর ঘষা দিয়া ভোট চায়? এটা দিন দিন আসলে কোন দিকে যাচ্ছে ঠিক বুঝতেছি না। অনেকটা হাস্যকর পরিবেশ চলে আসতেছে আমাদের মাঝে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।